সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের আসল উদ্দেশ্য হলো সমগ্র বাঙালি জাতিকে বিভিন্ন ভেষজ উদ্ভিদ সম্পর্কে সচেতন করে তোলা। আজকে আমরা জানব শিমুল গাছের কি কি উপকারিতা রয়েছে বা স্বাস্থ্য উপকারিতা রয়েছে এই বিষয়ে। শিমুল গাছ আমরা বাংলাদেশের সকল অঞ্চলেই কম বেশি দেখে থাকি। এটি বাংলাদেশের অত্যন্ত একটি পরিচিত গাছ। এর রয়েছে বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা। চলুন তাহলে জেনে নিই। বিভিন্ন রোগের চিকিৎসায় শিমুল গাছের ব্যবহার অনেক আগে থেকে হয়ে আসছে। যারা ফোড়া সমস্যায় ভুগে থাকেন তারা এই শিমুল গাছের ছাল ভালো করে পরিষ্কার করে নিন এবং বেটে নিন। ফোড়ার জায়গায় এই শিমুলের ছাল প্রলেপ দিলে অতি তাড়াতাড়ি এই ফোড়া পেকে যাবে এবং ফেটে পুঁজগুলি বেরিয়ে যাবে, ফলে আপনার ফোড়া থেকে রক্ষা পাবেন বা ফোড়া ভালো হয়ে যাবে। এরপর রক্তপ্রদরের এই শিমুল গাছের কচি মূলের বিশেষ উপকারিতা রয়েছে। যেসব মহিলাদের রক্তপ্রদরের সমস্যা রয়েছে, শিমুলের কচি মূল গাওয়া ঘি দিয়ে ভেজে নিতে পারেন। গাওয়া ঘি দিয়ে ভেজে নিয়ে যখন নামানোর সময় হয়ে যাবে বা ভাজি শেষ হয়ে যাবে তখন সামান্য সৈন্ধব লবণ মিশিয়ে নিতে পারেন। এভাবে ভাজি শেষ হওয়ার পর সকালে এবং রাতে 1.5 থেকে 2 গ্রাম অথবা 3 গ্রাম দুবেলা খেতে পারেন। রক্তপ্রদরের সমস্যায় এই শিমুলের কচি মূল খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। পুরা ঘায়ে শিমুলের মূলও ব্যবহার করতে পারেন। এই শিমুল গাছের ছাল অর্থাৎ এই কচি মূলের ছাল আপনি ভালো করে ভিজিয়ে থেতলিয়ে নিতে পারেন বা রস করে আপনি পুরা ঘায়ে দিলে অতি দ্রুত সেরে যাবে। রক্ত আমাশয়ে এই শিমুলের মূল খুবই ভালো কাজ করে। শিমুলের ছাল বা এই কচি মূল চূর্ণ করে নিতে পারেন। 1 থেকে 2 গ্রাম মাত্রায় নিয়ে এই সামান্য দুধের সাথে মিশিয়ে দুবেলা খাওয়ালে বেশ উপকার পাওয়া যায় রক্ত আমাশয়ের জন্য। সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম শিমুল গাছের মূল বা শিমুল গাছের কী কী স্বাস্থ্য উপকারিতা বা উপকারিতা রয়েছে এই বিষয়ে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।